আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাতরুনি কামা আতরাতিন নাসারা ইবনে মারইয়াম ফাইন্নামা আনা আবদুহু ফাকুলু আবদুল্লাহ ওয়া রাসূলুহু। সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, গত সপ্তাহে আমরা যে দার্স শুনেছিলাম তার বিষয়বস্তু ছিল বিদআ, বিদআত সম্পর্কে। যেহেতু মাস চলছে রবিউল আউয়াল মাস, আর রবিউল আউয়াল মাসের বারো তারিখকে কেন্দ্র করে আমাদের ভারত উপমহাদেশে ঈদ মিলাদুন্নবী, জাশনে ঈদ মিলাদুন্নবী পালন করা থাকে, সে সম্পর্কে আলোচনা চলছিল এবং এটা বিদআত সে সে সম্পর্কে আলোচনা করেছিলাম এবং সেই মর্মে বলেছিলাম যে বিদআত কি, বিদআত কাকে বলে, এগুলো নিয়ে আলোচনা হয়েছিল। কেউ যদি বিদআত করে তার আমল কি হবে। একটা হাদিস আপনাদেরকে শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে ওয়াজ করছিলেন, ওয়াজ দিচ্ছিলেন, দিনের কথা শোনাচ্ছিলেন, বক্তৃতা শোনালেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে সবসময় ওসিয়ত করি কিসের? আল্লাহ তাবারাক ওয়া তাআলার তাকওয়া অবলম্বন করা, আল্লাহকে ভয় করা। তারপরে তোমাদের মধ্যে যারা নেতাবর্গ আছে, যদিও তারা হাবাসি গোলাম হয়, তাদের অনুসরণ অনুকরণ করা। তারপরে রসুল বললেন, ওয়াইন্নাহু মাই ইয়াইশ মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, যারা আমার পরে বেঁচে থাকবে অচিরেই তারা কিছু ইখতিলাফ দেখবে, মতভেদ দেখবে। ফা আলাইকুম বিসুন্নতি, যখন এই মতভেদের সময় হবে, ইখতিলাফের সময় হবে, তখন কি করবে? ফা আলাইকুম বিসুন্নতি, আমার সুন্নতকে, আমার তরিকাকে তোমরা মজবুত করে ধরে থাকবে। ওসুন্নাতিল খোলাফা রাশিদিন আল মেহদিয়িন, আর চার খলিফা এই খেলাফতে রাশেদা সাহাবে কেরামদের সুন্নতকে তোমরা মজবুত করে ধরে থাকবে। ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, আর নতুন নতুন তোমরা জিনিস থেকে বেঁচে থাকবে। কেননা ফাইন্না কুল্লা বিদআতিন দালালা, প্রত্যেকটা নতুন, এটা হচ্ছে পথভ্রষ্টতা, বিদআত। নতুন মানে কি, এখন গত সপ্তাহে আলোচনা করেছিলাম যে নতুন বললেই এই মাইক, আ তারপর আপনার ক্যামেরা, মোবাইল, এগুলো নতুন, এগুলো বিদআত না, এগুলো দিনের জন্য করা হয় না, এগুলো আপনার ব্যবহারের জন্য, দুনিয়ার স্বার্থের জন্য। দিনের ব্যাপারে, দিনের মধ্যে এমন কিছু জিনিস আপনি করলেন, বললেন, নতুন সংযোজন করলেন, অ্যাড করলেন, যা রসুল বলেন নাই, করেন নাই, এটাই হচ্ছে বিদআত। এবারে সম্মানিত দিনী ভাই সকল, ইসলামে পালনীয় ঈদ হচ্ছে আপনার দুটো প্রধান দুটো ঈদ, ঈদ উল ফিত্র এবং ঈদ উল আযহা। এই প্রধান দুই ঈদ বাদ রেখে আর তৃতীয় কোনো ঈদ, ইয়ামুল জুমাকে ঈদ আসগার বলা হয়েছে, ওই ব্যাপারে আসছি, তো আর তৃতীয় কোনো ঈদ নাই। তৃতীয় কোনো ঈদ আপনাকে আনতে গেলে কোরআন থেকে দলিল লাগবে, হাদিস থেকে দলিল লাগবে। ঈদুল ফিতর আপনি উদযাপন করেন কেননা হাদিসে আছে রসুল উদযাপন করেছেন। ঈদুল আযহা আপনি উদযাপন করেন কেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, হাদিসে আছে। এখন ঈদ মিলাদুন নবী যদি আপনি উদযাপন করতে যান রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী, তাহলে আপনাকে দলিল লাগবে কোরআন থেকে, হাদিস থেকে। যদি পারেন আলহামদুলিল্লাহ, আর যদি না পারেন আবার সওয়াবের আশায় আপনি করেন, আপনি বিদাতের মধ্যে পড়বেন। সম্মানিত দিনী ভাই সকল, রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কত বছর বেঁচেছিলেন? তেষট্টি বছর। নবী হয়েছিলেন চল্লিশ বছরে এবং নবুয়তি জীবন ছিল কত? তেইশ বছর। মক্কায় তেরো বছর, মদিনায় কত বছর? দশ বছর। এই তেষট্টি বছর জীবনে এবং তেইশ বছর খেলাফতি আপনার নবুয়তি জীবনে আপনি হাদিস উঠিয়ে দেখেন, পাতার পর পাতা আপনি খুঁজবেন, কোথাও আপনি পাবেন না। সহি হাদিস দূরে রাখেন, জাল জয়ী বানাওয়াট কোনো হাদিসই আপনি পাবেন না, বানাওয়াট হাদিস সেখানেও আপনি পাবেন না যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঈদ মিলাদুন্নবী জাশন অর্থাৎ জন্মবার্ষিকী পালন করে গেছে করে গেছেন, একাকী হোক বা রাষ্ট্রীয়ভাবে হোক। রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের নিধনের পরে, রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের ইন্তেকাল পরে, মৃত্যুর পরে খলিফা হয়েছিলেন কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রায় দু বছর খলিফা ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় দশ বছর খলিফা ছিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় তেরো বছর, প্রায় তেরো থেকে চোদ্দ বছর খলিফা ছিলেন। তারপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় পাঁচ বছর খলিফা ছিলেন। এই যে খিলাফতি জীবনে আবু বকর, ওমর, ওসমান ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা কি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্মবার্ষিকী ঈদ মিলাদুন্নবীর জশ্ন মানিয়েছিলেন। আপনি তাদের জীবনী পড়েন, খেলাফতের জীবনী পড়েন, কারও জীবনীতে একাকী হোক, যে ঘরের ভেতরে একা একা একাকী হোক বা রাষ্ট্রীয়ভাবে হোক, আপনি কোথাও পাবেন না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদ মিলাদুন্নবী পালন করেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদ মিলাদুন্নবী পালন করেছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এরা ঈদ মিলাদুন্নবী পালন করেছেন। আচ্ছা, তারা কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন না? অবশ্যই ভালোবাসতেন। তাদের ভালোবাসার সাথে আমাদের ভালোবাসার কোনো তুলনা আছে? কোনো তুলনা নাই। তাদের ভালোবাসার ধারে কাছে যেতে পারবো না। তাদের ভালোবাসার সরিষার দানা সমতুল্য আমাদের হবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাস পড়ুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কীভাবে ভালোবাসতেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কীভাবে ভালোবাসতেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই মেয়েকে দিয়েছিলেন, এক মেয়ে মারা যাওয়ার পরে আবার একটা মেয়েকে দিয়েছিলেন, জুন্নুরাইন বলা হয়। রসুল বলেছে আমার তৃতীয় মেয়ে থাকলে থাকলে তৃতীয় মেয়ের সাথেও বিয়ে দিতাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই। যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মবার্ষিকী পালন করে যেতেন বা বলতেন, এনারা রাষ্ট্রীয়ভাবে বড় বড় প্রোগ্রাম করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী পালন করতেন, কিন্তু না, কেউ পালন করেন নাই, কেউ পালন করেন নাই। কেন না, এটা তাদের কনসেপ্টই ছিল না, তাদের ধারণাই ছিল না। তারপর আসি চার ইমাম, প্রসিদ্ধ চার ইমামের ইতিহাস আসুন। আবু হানিফা রহমতুল্লাহ আলাই, তারপর আপনার ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই, এই যে প্রসিদ্ধ চার ইমাম, তাদের জীবনী পড়ুন। আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি কি একাকী হোক বা রাষ্ট্রীয়ভাবে হোক, তারা কি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্মবার্ষিকী পালন করেছেন? এর উত্তর হবে না। অথচ যারা পীরপন্থী এবং যারা মাজারপন্থী তারা আপনার এই ফিকহের মাসলার ব্যাপারে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির তাকলিদ করে, কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এরা এরা বলে থাকে যারা পালন করে না তারা ওয়াহাবি, যারা পালন করে না তারা এই সেই, তাহলে নিজের ইমামকে তারা গালি দেওয়া হবে, গালি দেওয়া হচ্ছে। তারপরে দেখেন যার জন্য বলে যে পীরানে পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই, তো পীরানে পীর আব্দুল কাদের জিলানি যাকে বড় পীর মনে করে, হ্যাঁ, তার কিতাব গুনিয়াতু তালিবুন, গুনিয়াতু তালিবিন, সেখানে আপনি পড়েন কোনো জায়গাতে নাই যে ইমাম আপনার আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই তিনি একাকী হোক বা রাষ্ট্রীয়ভাবে হোক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী পালন করে করে গেছেন, কোথাও আপনি পাবেন না। অথচ সেই পীরানে পীর যার সবসময় প্রশংসা করতে, যাকে আল্লাহর দরজায় পৌঁছিয়ে দেয়, সে পালন করে যায় নাই। তারপর আসি যে সমস্ত হাদিসের কিতাবগুলো দেখছেন, এই হাদিসের কিতাব সংকলনকারী মুহাদ্দিসিন কেরাম, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজা, যে সমস্ত মুহাদ্দিসিনরা দিন রাত মেহনত করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে জমা করেছিলেন, সংকলন করেছিলেন, হেফাজত করেছিলেন, দেখুন তাদের ইতিহাস। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঈদ মিলাদুন্নবী, জশ্নে ঈদ মিলাদুন্নবী জন্মবার্ষিকী পালন করেছেন? ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, এই ইমামরা কি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী পালন করেছেন? আপনি কোথাও এর উত্তর হ্যাঁ পাবেন না, এগুলো ছিলই না। এ তো আপনার একবারে সেই চারশো হিজড়িতে গিয়ে এই ফাতিমি গোষ্ঠীরা মিশরে এটা রাজনৈতিক লাভের জন্য বাস তুলল এবং এই বিদাতটা আস্তে আস্তে ইরান, আফগানিস্তান পার হয়ে আমাদের দেশগুলোতে ঢুকল। সম্মানিত দিনী ভাই সকল, তারপর আর একটা গুরুত্ব কথা বলছি। দেখেন, রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, মদিনায় গেলেন, সাহাবে কেরামরা দেখলেন যে মদিনাতে ইহুদিরা তাদের সাপ্তাহিক ঈদ রয়েছে, শনিবার শনিবার তারা এক জায়গায় জমা হয়, সাপ্তাহিক ঈদ তারা পালন করে। খ্রিস্টানদেরকে দেখলেন যে রবিবার তারা সাপ্তাহিক ঈদ পালন করছেন। সাহাবে কেরামরা বললেন, হে আল্লাহ রসুল, আমাদেরও তো একটা একত্রিত হওয়ার সময় থাকা দরকার, দিন থাকা দরকার, আমরা সেই দিনে সাপ্তাহিক ঈদ পালন করব। তো রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লাম সোমবার দিনকে করতে পারতেন, কেননা সোমবার দিনই তো রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লামের জন্ম। দিন হিসাবে স্পষ্টভাবে হাদিসে উল্লেখ আছে যে আমি সোমবার দিন জন্মগ্রহণ করেছি। বারোই রবিউল আউয়াল তো মতভেদ আছে, নয় রবিউল আউয়াল সম্পর্কে বেশিরভাগ কওল আছে, বারো রবিউল রবিউল আউয়াল মতভেদ আছে। এমনকি আপনার ওই বেরেলিদের আলেম আহমদ রিজা খাঁ বেরেলি তিনি বলেছেন নয় তারিখটাই হচ্ছে উত্তম, এটাই রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লামের জন্ম। তো বারোই রবিউল আউয়াল নিয়ে ইখতিলাফ আছে, কিন্তু সোমবার নিয়ে কোনো ইখতিলাফ নাই। তাহলে সোমবার দিন আপনার সাপ্তাহিক, শুক্রবার বাদ দিয়ে সোমবার দিনটা সাপ্তাহিক ঈদ হওয়ার কথা ছিল, কেননা সোমবার দিন রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লামের জন্ম। অথচ রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লাম সোমবারকে না করে রিভার্স করে পিছনে নিয়ে এলেন, কোথায়? শুক্রবার নিয়ে এলেন। সোমবার দিন কথা ছিল হওয়ার, কেননা সোমবার দিন রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লামের জন্ম, এই দিনই তো যদি উদযাপন করা হতো বা রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লাম করতেন বা বলতেন, তো সোমবার দিনটা সব থেকে ভালো দিন ছিল, কেন রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লামের জন্ম। কিন্তু দেখেন রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন কি সোমবার রোজা রাখার। রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লাম প্রত্যেক সোমবার রোজা রাখতেন এবং বলেছেন যে এই দিন আমার জন্ম হয়েছে।
রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম শেখাইলেন সোমবার দিন যেদিন জন্ম সেদিনে রোজা রাখার, আর আমাদের হুজুররা শেখাইছে যেদিনে জন্ম সেদিনে রোজা নয়, সেদিনে তোমরা ঈদ পালন করো। ঈদ আর রোজা কখনো এক হতে পারে না। ঈদ আর রোজা, আপনি ঈদের দিনে রোজা রাখবেন? ঈদ আর রোজা কখনো এক হতে পারে না। রসুল করিম সাল্লাহ আলি সাল্লাম নিয়ে এলেন কোথায়? জুমার দিনে, সাপ্তাহিক ঈদ। অতএব সম্মানিত দিনী ভাই সকল, এগুলো ভেবে দেখা দরকার যে আসলে যে জিনিসটা আমরা করছি এই জিনিসটা আদৌ কি রসুল করিম সাল্লাহ আলি সাল্লাম করেছেন বা করতে বলেছেন আছে কি না। তারপরে দেখেন বারোই রবিউল আউয়াল, এটা রসুল করিম সাল্লাহ আলি সাল্লামের মৃত্যু মৃত্যুর দিন। এই দিনে রসুল করিম সাল্লাহ আলি সাল্লাম মারা গেছেন। এই ব্যাপারে কারো ইখতিলাফ নাই, কারো মতভেদ নাই। আপনার জন্ম নিয়ে ইখতিলাফ রয়েছে নয় না বারো রবিউল আউয়াল, কিন্তু মৃত্যু নিয়ে কোনো মতভেদ নাই, বারোই রবিউল আউয়াল মৃত্যু হয়েছে। তো যেই দিনে শোক পালন করার কথা সেই দিনে আমরা খুশি পালন করছি। শয়তান কিভাবে আমাদেরকে দেখেন গ্রাস করেছে, শয়তান কিভাবে আমাদেরকে গুনার দিকে নিয়ে গেছে। যেই দিনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, যেই দিন শোক পালন করা হতো, যদি ইসলামে থাকতো তাহলে বারোই রবিউল আউয়াল শোক দিবস হতো। এই দিনে রসুল মারা গেছেন, কিন্তু বারোই রবিউল আউয়াল যেদিন রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম মারা গেছেন সেই দিনে আমরা খুশি মানাইছি। শয়তানের শয়তানি দেখেন আর আমরা কিভাবে ফেঁসে গেছি। বারোই রবিউল আউয়াল এমন এক দিন যেদিনে সাহাবায়ে কেরামদের মাথা কাজ করছে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো খোলা তরবারি, ওপেন তরবারি নিয়ে সাহাবায়ে কেরামদেরকে বলছেন যে বলবে নবী নাই রেহাই নাই তার, কিন্তু তার বিশ্বাসই হচ্ছে না নবী মারা যেতে পারে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তো কোরআনের কথা হাদিসের কথা শুনিয়ে মানুষকে বোঝাইলেন যে না, যে সমস্ত নবী এসেছে সবাই মারা গেছে, রসুলও মারা মারা যাবেন বা মারা গেছে। অতএব সম্মানিত দিনী ভাই সকল, ভেবে দেখতে হবে। আর আমরা যারা এই জাসনে ঈদ, ঈদ মিলাদুন্নবী পালন করি, দেখবেন বেশিরভাগ নাইনটি পার্সেন্ট মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। তারাই দেখবেন ওই রাস্তাঘাটে চাঁদাবাজি করবে, যে জলসা করব, মিলাদ কিয়াম করব, টাকা দাও, মুসলমানদের কাছে টাকা নেবে, তারপর আপনার হিন্দুদের কাছে, নন মুসলমানদের কাছে টাকা নেবে, তারাও দিতে বাধ্য। তারা হয়তো ভাবে যে এটাই মুসলমানদের নিয়ম, এটাই মুসলমানদের কালচার, এটাই ইসলামে আছে। না, ইসলামের থেকে পবিত্র ইসলামে নাই। অতএব সম্মানিত দিনী ভাই সকল, বিদাতের কাছে যাবেন না। আপনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবেন আপনার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, একটা দিনের জন্য নয়। একটা দিন খাস রসুল্লাহ ইয়া রসুল্লাহ ইয়ার হামা ইয়া মারহাবা বলে দিলেন, আর রসুল যে পথে চলতে বলেছেন সে পথে আপনি চলছেন না, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়েন না।
যে নামাজ না পড়লে আপনি মুসলমান থাকবেন না, আর আপনি একদিনের ভালোবাসা দেখাচ্ছেন। আরে এগুলো তো বিজাতির কালচার, একদিনের ভালোবাসা, ফাদার ডে, মাদার ডে, তারপরে জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, এগুলো বেদাতি কালচার। একদিন বছরে একদিন তারা কি বলে মনে করবে, বাকি দিন ভুলে যাবে। আর আমাদের আমাদের নিয়ম হচ্ছে যে না, তিনশো পঁয়ষট্টি দিন আপনাকে মনে রাখতে হবে। আর খাস করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আপনার সন্তান থেকে, আপনার আত্মীয় স্বজন থেকে, আপনার পিতামাতা থেকে, আপনার জান থেকে, আপনার মাল থেকে, আপনার স্ত্রী থেকে, সবার থেকে, দুনিয়ার সব জিনিস থেকে আপনি আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে। এটাই হচ্ছে ভালোবাসার মানদণ্ড। এখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা দেখি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে গেছেন সেটা আপনাকে করতে হবে, এটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা থেকে নিষেধ করেছেন তা থেকে দূরে থাকতে হবে, এটাই হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। রসুল এটাও বলেছেন যে তোমরা আমাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করো না, লা তাতরুন্নি কামা আতরাতিন নাসারা বিন মারিয়াম, তোমরা আমাকে নিয়ে বেশি বেশি বাড়াবাড়ি করো না, যেমন বাড়াবাড়ি করেছে কাকে নিয়ে, ঈসা বিন মারিয়ামকে নিয়ে খ্রিস্টানরা বাড়াবাড়ি করেছে। বাড়াবাড়ি কিভাবে করেছে? ঈসা বিন মারিয়ামকে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? ফাকুলু আব্দুল্লাহ ওয়া রাসূলু, তোমরা আমাকে আল্লাহর বান্দা এবং তার রসুল বলো। আপনি বিদাতে পড়লে আপনার তওবাকে আল্লাহ তাবারক তাআলা কবুল করবেন না। আপনি একটা বিদাত করছেন, যতক্ষণ পর্যন্ত বিদাত না ছাড়বেন আল্লাহ তাবারক তাআলা আপনার তওবাকে কবুল করবেন না। রসুল কি বলেছেন দেখি, ইন্নাল্লাহ হাজাবা তাওবাতান কুল্লি সাহিবি বিদআতিন হাত্তা ইয়াদা বিদআতাহু, যে প্রত্যেকটা বিদাতের কাছ থেকে আল্লাহ তাবারক তাআলা তওবাকে ছিনিয়ে নেয়, যতক্ষণ পর্যন্ত সে বিদাত থেকে ফিরে না আসবে তার তওবা আল্লাহ তাবারক তাআলা কবুল করবেন না। বিদাতিকে বোঝানো বড় মুশকিল। কেন? আপনি কোনো একটা গুনার কাজ করলেন তো আপনার মন আপনাকে বলবে যে আপনি গুনার কাজ করেছেন, আমি এটা অন্যায় করেছি, আমি এটা গুনার কাজ করেছি। আর বিদাতিরা যখন বিদাত করে তারা সওয়াবের আশায় করে থাকে, সেজন্য তাদেরকে বোঝাতে গেলে তারা বুঝতে চায় না। ইল্লা মাশা আল্লাহ ইল্লা মা রাহিম আল্লাহ, আল্লাহ তাবারক তাআলা যার প্রতি রহম করে সেই বুঝতে পারে যে না, আমি এই কাজটা করছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নাই। ইসলাম কমপ্লিট হয়ে গিয়েছে, ইসলাম কমপ্লিট হয়ে গেছে। আপনাকে কোনো কাজ সওয়াবের উদ্দেশ্য করতে গেলে আপনাকে হাদিস লাগবে, কোরআন লাগবে, দলিল লাগবে, তবেই আপনি করতে পারবেন। দলিল না দিতে পারলে না, সেই কাজটা যতই ভালো হোক আপনি করতে পারবেন না। জোহরের ফরজ নামাজ চার রেখাত, এখন আপনি পাঁচ রেখাত পড়তে গেলে আপনাকে দলিল লাগবে তো। আপনি যদি বলেন যে না, আমি কি পাঁচ রেখাতে আমি কি হরে রাম হরে কৃষ্ণ পড়ি নাকি, আমি সেখানে সূরা ফাতিহা পড়বো, ভালো ভালো দোয়া পড়বো, তো সমস্যা কি? সমস্যা এটাই যে না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে পাঁচ রেখাত। অতএব আপনি কি যা কিছু অ্যাড করতে যাবেন আপনাকে দলিল লাগবে, নিজের থেকে করতে গেলে হবে না, সেটা বিদআত হবে। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করে আল্লাহ তুমি আমাদেরকে সঠিকভাবে চলার তৌফিক দাও, আমরা যেন বিদআত মুক্ত জীবনযাপন করতে পারি সেই তৌফিক দাও। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যেকটা মুহূর্ত ভালোবাসতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।